সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার একটি পজিশনে চমৎকার একটি বাড়ি আপনাদেরকে দেখাবো, যেই বাড়িতে জমি রয়েছে 12 কাঠা। 12 কাঠা জমি এবং সামনে সুন্দর একটা মার্কেট পজিশন এবং পিছনে 14টি প্রশস্ত রুম সহ এই বাড়িটি বিক্রয় হচ্ছে একেবারে কম দামের মধ্যে। তো যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং মেজর পজিশনে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও। তো ভিউয়ার্স, বাড়িটি কোথায়, এই লোকেশনটা সম্পর্কে আপনাদেরকে আগে কিছু ধারণা দিচ্ছি। মূলত বাড়ির যেই লোকেশনটা আপনারা জেনেছেন যে 60 ফিট পাকা রাস্তার পাশেই মূলত এই বাড়ির অবস্থান। এই যে 60 ফিট রাস্তা, এই রাস্তাটা মূলত টঙ্গী এবং জয়দেবপুরের মাঝখান দিয়ে বাইপাস যেই রাস্তাটা চলে গেছে, মূলত এই 60 ফিট রাস্তার ধারেই এই বাড়ির অবস্থান। তো এই যে রাস্তাটা, এই রাস্তার পাশে রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান। গাজীপুরের নগরায়নে এই যে রাস্তা, এই রাস্তাটা যথেষ্ট ভূমিকা পালন করতেছে এবং এই রাস্তার গুণেই আশেপাশের যেই অঞ্চলগুলো এবং এলাকাগুলো, এই এলাকাগুলোর উন্নয়ন দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। যার জন্য এই যে পজিশনটি সুন্দর একটা পজিশন, বেটার একটা পজিশন। যেহেতু জমির পরিমাণ বেশি রয়েছে, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের একটা শিল্প প্রতিষ্ঠানও কিন্তু করতে পারবেন। তো আমি বাড়িটা আপনাদেরকে দেখাবো, মার্কেটটা দেখাবো, সবকিছুই আজকে থাকছে ভিডিওতে। যারা ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকুন এবং বাড়ির যে মূল্য, এই মূল্যটাও জানুন। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং আপনার যদি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি বাড়ির সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 ফিটের একটা পাকা রাস্তা। এই যে রাস্তাটা, রাস্তার পাশে এই জমিটা মুখ পেয়েছে 50 ফিট। এই 50 ফিট মুখ নিয়েই মূলত আপনারা দেখতে পাচ্ছেন একটা টিন সেট মার্কেট রয়েছে, যেই মার্কেটটি ফার্নিচারের মার্কেট। আর এই মার্কেটটা থেকে বর্তমান সময়ে কিন্তু একটা আর্নিং করা যাচ্ছে দোকান ভাড়া দিয়ে। যেহেতু 60 ফিট রাস্তা রয়েছে এবং পজিশনটা ভালো, সেই হিসেবে এখানে মার্কেট থাকার কথা এবং মার্কেট ভালোভাবে চলার কথা। তো ওই হিসাবে এখান থেকে কিছু আর্নিং আপনারা করতে পারবেন। তো দোকান পজিশনটা থেকে আমরা যদি একটু ভিতরে যাই, চলুন সামনে একটা গেট দেখতে পাচ্ছি, এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটা বাড়ি, দুই পাশেই বলতে পারেন দুইটি ঘর রয়েছে। প্রত্যেকটি ঘরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি চৌচালা ঘর এবং বারান্দা সহকারে একটা ঘর। তো এই যে ঘরটা তৈরি করা হয়েছে, মূলত এই ধরনের ঘর তৈরি করার ক্ষেত্রে এটাই বোঝায় যে এখান থেকে ভাড়া ইনকাম করার জন্যই এই ধরনের রুম তৈরি করা হয়। তো এখানে প্রত্যেকটি রুমের সাথে বারান্দা রয়েছে এবং ইউনিট সিস্টেমে অর্থাৎ সেপারেট সিস্টেমে বড় একটা বেড থাকতেছে, বড় বেডের সাথে বারান্দা, বারান্দায় কিচেন এবং ওয়াশরুম থাকতেছে। তো এইভাবে সেপারেট করে এই রুমগুলো তৈরি করা হয়েছে। এইভাবে দুইটি ঘরে সর্বমোট 14টি রুম রয়েছে। নিচের ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাকা, এখানে কোনো কাদা বা মাটির কোনো অবকাশ নাই। আর আমরা আরেকটা বিষয় খেয়াল করতেছি, এখানে নিচে রিজার্ভ ট্যাঙ্কি এবং সেফটি ট্যাঙ্কি রয়েছে, আবার নিজস্ব সাবমার্সিবলও কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, বলতেই পারি চমৎকার একটা লোকেশন, চমৎকার একটা বাড়ি। যদি আপনার বাজেট থাকে কম বাজেটের মধ্যে, তুলনামূলকভাবে এটা একটা কম বাজেটের বাড়ি। আপনারা জানেন হাইওয়ে যে রাস্তাগুলো হয়ে থাকে 30 ফিট বা 60 ফিট যেই রাস্তাগুলো, এই সমস্ত রাস্তার ধারে কাছের যেই জমিগুলো, জমির ভ্যালু অধিক হয়ে থাকে। বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্পেস তৈরি করার জন্য, কমার্শিয়াল ভবন তৈরি করার জন্য এই সমস্ত জায়গার যথেষ্ট ভ্যালু থাকে। এবং এই রাস্তার পাশে জমির ধারে কাছে যদি কোনো মার্কেট থাকে, ওই ক্ষেত্রে তো বলা বাহুল্য এখানে কি পরিমাণ ভ্যালু দাঁড়ায়। তো আপনারা জানেন যে এই ধরনের পজিশনে জমির যে মূল্য, জায়গা ভেদে এক এক জায়গার ভ্যালু এক এক রকম হয়, মূল্যটাও ঠিক সেইভাবে তৈরি করা হয়। তো তুলনামূলক আনুমানিক এটাই বলতে পারি, এই সমস্ত এরিয়ায় যে জমিগুলো 30, 35, 40, 50 লক্ষ টাকা কাঠা অ্যাভেলেবেল বিক্রয় হচ্ছে। তো সেখানে একেবারে কম দামে কিন্তু আপনারা এই জমিটা পাবেন। জমির পরিমাণ হচ্ছে 12 কাঠা, আমি আগে বলেছি, এখনো আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মোট জমি হচ্ছে 12 কাঠা। তো আমরা সোজা 50 ফিট মুখ নিয়ে সামনে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি পার হয়ে পিছনে কিছু জায়গা খালি জায়গা রয়েছে, আপনারা খেয়াল করে একটু দেখুন, পিছনে যে খালি জায়গাটুকু রয়েছে ওই খালি জায়গা সহ সর্বমোট 12 কাঠা জমি রয়েছে এইখানে। এই 12 কাঠা জমি আপনারা পাবেন একেবারে কম দামে, মালিকের যে রেট, মালিকের রেটেই আপনারা এই জমিটা এই বাড়ি সহ আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, বাড়ির ভিতরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, গোছালো পরিবেশের একটা বাড়ি। বাড়িতে ভাড়াটিয়ারা রয়েছে, যেহেতু সেপারেট সেপারেট সিস্টেমের রুম করা রয়েছে, এই সমস্ত বাড়ির ভাড়ার প্রচুর পরিমাণে চাহিদা থাকে। তো ওই হিসেবে এখান থেকে কিন্তু মোটা অঙ্কের একটা আর্নিং আপনারা করতে পারবেন। আর আপনার যদি জমি থাকে, জমির পরিমাণটা যদি একটু বেশি থাকে, ওই ক্ষেত্রে আপনার পছন্দ মতো আপনি যে কোনো প্রপার্টি এখানে দাঁড় করাতে পারবেন, যে কোনো ভবন আপনি দাঁড় করাতে পারবেন। তো সব দিক বিবেচনা করে এই জমিটা একটা বেটার একটা জমি, পজিশনটা খুবই ভালো। বর্তমানে আপনারা দেখতেছেন আমাদের বাংলাদেশের যেই অবস্থা, এই অবস্থাতে বহুতল যেই ভবনগুলো রয়েছে ঝুঁকির মধ্যে রয়েছে। এই দিক বিবেচনা করে বর্তমানে টিন সেট যেই বাড়িগুলো রয়েছে বলতে পারেন এক ধরনের নিরাপদ একটা বাড়ি। আর এই ধরনের বাড়ির বর্তমানে চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তো অদূর ভবিষ্যতে কি হয় আমরা জানি না, সবকিছুই আমরা ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছি। তারপরেও প্রত্যেকটা মানুষের একটা হিসাব নিকাশ আছে, সাধারণ একটা চিন্তাধারা রয়েছে। সেই সমস্ত চিন্তাধারা থেকে বর্তমান সময়ে টিন সেট যে বাড়িগুলো, একতলা যে বাড়িগুলো, এই সমস্ত বাড়ির প্রচুর চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং ফাউন্ডেশন করা যেই উঁচু উঁচু ভবনগুলো, এই সমস্ত ভবনগুলো একটা রিস্কের মধ্যে রয়েছে। তো যাই হোক, এই যে পজিশনটা আপনাদেরকে দেখালাম, সুন্দর একটা পজিশন, বেটার একটা পজিশন। দামের দিক দিয়ে আমি আসতেছি। এই যে জমিটা 12 কাঠা জমি, যদি আপনি একসাথে ক্রয় করেন, যেহেতু এটা 12 কাঠাই উল্লেখ করা হইতেছে, সেই হিসেবে 12 কাঠাই আপনাকে নিতে হবে। এই 12 কাঠার ভিতরে রাস্তার পজিশনে 50 ফিট মুখ পাবেন, একটা মার্কেট পাবেন, পিছনে একটা বাড়ি পাবেন এবং এই বাড়ি পার হয়ে পিছনে যে জায়গাটুকু আছে সব মিলিয়ে আপনি সর্বমোট 12 কাঠা জমি পাবেন। প্রতি কাঠা মাত্র 20 লক্ষ টাকা করে আপনাকে দিতে হবে। প্রতি কাঠা মাত্র 20 লক্ষ টাকা করে। এই যে মেজর পজিশন, এই মেজর পজিশনে এই ধরনের জমি পাওয়া একটা ভাগ্যের ব্যাপার বলতেই পারেন। তো সব দিক বিবেচনা করে আপনারা যদি বোঝেন যে না, তুলনামূলক অনুযায়ী দামটা কম আছে, সেই হিসেবে আপনারা এই জমিটা ক্রয় করতে পারেন। জমির মূল্য প্রতি কাঠা মাত্র 20 লক্ষ টাকা। 60 ফিট পাকা রাস্তার সাথে 20 লক্ষ টাকা কাঠা জমি পাওয়া বর্তমান সময়ে বলতে পারেন ভাগ্যের বিষয়। আর যেই রাস্তার বিষয়ে আপনাদেরকে বলেছি, টঙ্গী টু জয়দেবপুরের বায়া যে রাস্তাটা, এটাই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তার পাশে অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং গাজীপুর সিটি কর্পোরেশনের নগরায়নের আওতাভুক্ত একটা এরিয়া হচ্ছে এটা, যার জন্য ভবিষ্যতে এই জমির ভ্যালু আরো বহুগুণ বৃদ্ধি পাবে। সব দিক বিবেচনা করে যদি এই পজিশনটি আপনার পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।